গাজায় মানবিক সহায়তা পরিস্থিতি নিয়ে ইসরায়েল গভীর খাদ্য সংকট মোকাবেলায় মানবিক সাহায্য এয়ারড্রপ শুরু করেছে এবং সংঘাতের মধ্যে মানবিক বিরতি ও নিরাপদ করিডোর চালু করার ঘোষণা দিয়েছে। জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত ২৫ টন খাদ্য এয়ারড্রপ করেছে। যুক্তরাজ্যও এতে অংশ নিয়েছে। জাতিসংঘ ও অক্সফাম এই পদ্ধতির কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং ভূমিরুটে বেশি সহায়তা প্রবেশের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করেছে। জুলাই ২০২৫-এ হ্যান্ডালা নামের একটি স্বাধীন নৌমিশন ইতালি থেকে গাজায় সরাসরি সহায়তা পৌঁছাতে চেয়েছিল। যাত্রার সময় স্যাবোটাজের অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক শান্তি সম্মেলন নিউ ইয়র্কে ২৮-২৯ জুলাই অনুষ্ঠিত হবে, যার মূল উদ্দেশ্য দুই রাষ্ট্র সমাধান এবং ৬ মাসের মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি ও হস্তান্তর পরিকল্পনা নিয়ে আলোচনা করা। ২. নারী ফুটবল ইউরো ২০২৫ ফাইনাল। বাসেলে অনুষ্ঠিত হওয়া ম্যাচটি ২০২৩ বিশ্বকাপ ফাইনালের পুনরুত্থান হবে। স্পেন অপরাজিত এবং ইংল্যান্ড শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। স্পেনের কৌণিকতা ও দলগত দৃঢ়তাকে সমর্থকরা প্রশংসা করছে। ইংল্যান্ড ম্যানেজার এবং খেলোয়াড়রা মানসিক চাপ একদিকে রেখে ম্যাচ উপভোগ করার গুরুত্ব দিচ্ছেন। ভারত ইউকে স্বাধীন বাণিজ্য চুক্তি স্বাক্ষর। ভারত এবং যুক্তরাজ্যের দীর্ঘ আলোচনার পর ভারতের ১৩তম এফটিএ স্বাক্ষরিত হল, যা ভারতীয় অর্থনীতির জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। চুক্তিটি ২০২৪ সালে ২০.৫ বিলিয়ন ডলার পরিমাণ বাণিজ্য ৬ গুণ বাড়িয়ে ৫ বছরের মধ্যে ১২০ বিলিয়ন ডলার করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এতে রপ্তানি, বিনিয়োগ এবং সাপ্লাই চেইন দৃঢ় করতে গুরুত্বারোপ করা হয়েছে। ২. মালদ্বীপ সফরে প্রধানমন্ত্রী মোদী। মালদ্বীপের ৬০তম স্বাধীনতা দিবসে যোগ দিয়ে দুই দেশের সম্পর্ক উন্নয়নের পথে নতুন পদক্ষেপ নিলেন প্রধানমন্ত্রী মোদী। ৫৬৫ মিলিয়ন মার্কিন ডলারের ঋণসহ মালদ্বীপের উন্নয়নের জন্য অর্থ সাহায্য ঘোষণা করা হয়। পাশাপাশি ফ্রি ট্রেড চুক্তির আলোচনা শুরু হয়েছে। ৩. খেলা ভারত নীতি ২০২৫, নতুন ক্রীড়ানীতি ঘোষণা। মন কি বাতে প্রধানমন্ত্রী মোদী জানালেন, জাতীয় ক্রীড়ানীতি ২০২৫-এ গ্রামীণ, দরিদ্র ও মেয়েদের ক্রীড়ায় অংশগ্রহণ বাড়াতে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। স্কুল ও কলেজ পর্যায়ে খেলাধুলা করা হবে। ৪. চাপ টেস্টে শুভমান গিলের চতুর্থ শতরান। ম্যানচেস্টারে ইংল্যান্ডের বিরুদ্ধে চলমান চতুর্থ টেস্টের চতুর্থ শতরান করে গিল ব্র্যাডম্যান ও গাভাস্কারের কীর্তি পুনরুজ্জীবিত করলেন। কেএল রাহুলের সঙ্গে অভিজাত পার্টনারশিপে ১৮৮ রান। যদিও ভারতের ইনিংস এখনও চ্যালেঞ্জিং অবস্থায় রয়েছে। ৫. এয়ার ইন্ডিয়ার বিমানে দুটি উপদ্রুত ঘটনা। দিল্লির ইন্ডিগো বিমানবন্দরে এপিইউতে আগুন ধরে, কোনো যাত্রী আহত হননি। মুম্বাইয়ে একটি বিমান ঝড়ো আবহাওয়ার মধ্যে রানওয়ে থেকে আস্তম চলে যায়। তিনটি টায়ার ফেটে যায়, কিন্তু সবাই নিরাপদে নামেন। নাসা আইএসএআর যৌথ নিসার স্যাটেলাইট উৎক্ষেপণ।
একটি যুগান্তকারী স্পেস মিশন NISAR, যা পৃথিবীর ল্যান্ড এবং বরফের ওপর নির্ভুল তথ্য সংগ্রহ করবে, আগামী 30 জুলাই সফলভাবে উৎক্ষেপণ করতে যাচ্ছে। এটি বিপর্যয় পর্যবেক্ষণ ও জলবায়ু গবেষণায় গুরুত্ব রোগীদের চিকিৎসায় উন্নত সুবিধা তৈরি করবে। 8। মধ্যপ্রদেশে কার্গিল বিজয় দিবসে শ্রদ্ধাঞ্জলি। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব রাজ্যের সাইনিক স্কুল রেওয়াতে কার্গিল বিজয় দিবসে শহীদদের সম্মানে শ্রদ্ধা যাপন করলেন। দুই যুদ্ধবীর পরিবারের সদস্যদের সম্মান জানানো হয়।